সবাইকে Happy Holi, Happy Holi.
Happy.
হ্যাঁ।
হ্যালো ফ্রেন্ডস, আজকে হলো দোল পূর্ণিমা। তো সবাইকে আরও একবার দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। আজকে সকাল সকাল স্নান করে আমি চলে এসেছি ঠাকুর ঘরে পুজো করতে। আর সবার প্রথমে ঠাকুরকে একটু রং দিয়ে দিলাম। তারপর এখানে দেখো আমার পাকা বুড়ো রং খেলছে, নিজে নিজেই রং মাখছে। তারপর ও একটু ঠাকুরকে দিয়ে দিচ্ছে, আমি বলছি একটু একটু ঠাকুরকে দিয়ে দাও, তুলসী মন্দিরে দিয়ে। তারপর ও দিদুনকে দিয়েছে রং, একটু দাদুকে দিয়েছে। আর বিকেলবেলা আমরা চলে গেছিলাম মন্দিরে, নিমাইয়ের জন্মস্থানে। এত আজকে মন্দির খুব সুন্দর করে সাজিয়েছিল, ঠাকুরকেও খুব সুন্দর করে আজকে সাজিয়েছে। কত সুন্দর সাজিয়েছে ঠাকুরকে, দেখতে কি ভালো লাগছে। দেখো তোমরাও জানিও কেমন লাগছে অবশ্যই করে কমেন্ট করে। আর তোমরাও কে কীভাবে হোলি সেলিব্রেট করলে আমাদেরকে আমাকে বলো অবশ্যই করে কমেন্ট করে। তারপর আমরা চলে গেছিলাম মেলায়। আর মেলাতে আমরা বেশি কিছু কিনিনি, বেটুর একটা গাড়ি আর একটা বেলুন কিনে আমরা বাড়ি চলে এসেছি।